গোটা গাজা উপত্যকায় হত্যাযজ্ঞ চালানোর পর এবার দক্ষিণে অবস্থিত রাফা শহরে ফিলিস্তিনিদের ওপর বর্বর হামলা শুরু করেছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। এর প্রতিবাদে ফের একবার ফুঁসে উঠেছে পুরো বিশ্ব। বিশ্ব নেতাদের পাশাপাশি সাধারণ মানুষ ও বিভিন্ন অঙ্গনের তারকারাও প্রতিবাদ জানাচ্ছেন। মঙ্গলবার রাত থেকেই টালিউড বলিউড তারকাদের সোশ্যাল মিডিয়ায় একটাই কথা, All Eyes on Rafah। বিশ্বের নানা প্রান্তের মানুষ যুদ্ধবিধ্বস্ত গাজা ভূখণ্ডের রাফায় আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের সমর্থনে যে পোস্ট করছে সেখানে উল্লিখিত হচ্ছে All Eyes on Rafah। আর সেই ট্রেন্ডেই একমত প্রকাশ করেছেন ভারতীয় তারকা পরমব্রত চট্টোপাধ্যায়, নুসরাত জাহান, মিমি চক্রবর্তী, কারিনা কাপুর, প্রিয়াঙ্কা চোপড়া ও আলিয়া ভাটরা। এমনকি সোশ্যাল মিডিয়ার পোস্টে আলিয়া প্রিয়াঙ্কারা স্পষ্ট লিখলেন, পৃথিবীর সব শিশুর ভালোবাসা, নিরাপত্তা ও শান্তি পাওয়ার অধিকার আছে। তবে ভারতের একাধিক তারকা প্রতিবাদ জানালেও এখনও নীরব বলিউডের তিন খান শাহরুখ, সালমান ও আমির। তাদের নীরবতা অবাক করেছে ভক্তদের। অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন সোশ্যাল মিডিয়াতে।